হ্যালো গাইস, তো তোমরা জানো আজকে চৈত্র সংক্রান্তি। তো মায়ে দেখো এদিকে সবজি উবজি কাটিয়া রেডি করে রাখি দিছে। এদিকে তো একটা কাঁচা আমও আনছে। তো এদিন নিম পাতা খাইতে লাগে, তারপরে তো নিম পাতা তারপরে হলুদ গায়ে দিয়ে আজকে স্নান করতে লাগে। তো এটার লাগি মায়ে আগেই বাটি উটিয়ে সব কিছু রেডি করে রাখিছে। আর এদিকে দেখো আমার ক্যাট খুব সুন্দর কিন্তু রান্না করে বয়া, হে কিন্তু বুঝেন না যে আজকেও তারও স্নান হইব। ভাবলাম সবে যদি আজকে স্নান করে তো তার এখানে দিতাম না, সব রোগ জীবাণু তো তার গা থেকেও দূর হইতো। তো আমি তারে অ্যাকচুয়ালি স্নান দিই দিই না যে না, সবসময় স্নান দেই তারে, সপ্তাহে দুই দিন বা একদিন করে। ঠান্ডার দিনে তো মাসে একদিন বা দুই দিন দেয়, গরম দিনে প্রায়ই দেই তারে, because তার লোমটা খুব বেশি গাইস। সো দেখো তারে স্নান করাইয়া ভালো করে মুছে হে চুপচাপ আইয়া কিন্তু বই রইছে, বাবের আবার নিয়ে আমি তারে স্নান দিই। তো তারপরে তারে স্নান করিয়া নিজের স্নান টান করিয়া খাওয়া দাওয়া করিয়া চড়ক পূজার লাগি রওনা দিলাইছি বাবা আমি মা। তো ভাবলাম যে না আজকে চড়ক পূজাটা দেখিয়া আওয়া যাক। তো অ্যাকচুয়ালি দেখো তারে তখন টাটা বাই বাই করিয়া যাইলাম। অ্যাকচুয়ালি তারে তখন বাইরেই রাখিয়া গেছি, আর প্রচণ্ড গরম আসলো, ঘরের ভিতরে থাকলে তার গরম লাগবো, তার এমনি লুমটা খুব বেশি গাইছে আর গরমটাও বেশি। তো তারে বাইরে রাখে টাটা বাই বাই দিয়া তুমি এখানেই থাকো কইয়া মা আমি বাবা অটোর লাগিয়া অটোর মধ্যে উঠে গেলাম। উঠিয়া আগেই আমি কইরাম মামার বাড়ি, অ্যাকচুয়ালি আমার মামার বাড়ি গাইস এখানে চড়ক পূজা হয়। আমরা এখানেও এবার হইছে না চড়ক পূজাটা, তো আমরা প্ল্যান করছি মামার বাড়ির এখানে গিয়ে চড়ক পূজাটা দেখা যাক। তো আমি দেখো এদিকে খুব বেশি রৌদ্র আসলো গাইস, কিতা কইতাম, আর এক তো খুব গরম লাগছে। আমার মামিরে আমরা আগের থেকেই কইয়া রাখছিলাম যে তুমি আমরা লগে যাইতে লাগবো, নাইলে জমতো না। তো তাই আমরা লাগি আগেই বাইরে রেডি হইয়া দাঁড়াই রইছে রাস্তার সামনে। তারপরে তান্ডে নিয়া আমরা আইলাম। দেখো এদিকে কিন্তু খুব বেশি ট্রাফিক জ্যাম আসলো গাইস, এখানে আগে গাড়ি ঘোড়া রাখা হয়ে গেছিল, কারণ এদিকে নো এন্ট্রি দিলাইছিল, বাক্কাটা জায়গা হাঁটিয়ে যেতে লাগছে আমরা। তার মধ্যে গাইস এত রৌদ্র আর এত মানুষ, তোমরা রে কিতা হইতাম। হ্যাঁ, আর আমি জানি না গাইস তোমরা কার কার চড়ক পূজা দেখতে ভাল লাগে আমার একটু কইও তো। আমার ভাল লাগে, কিন্তু আমি বেশি খুব বেশি ডরাই চড়ক পূজা দেখতে ছোটবেলার থেকে। আর এদিকে দেখো হর গৌরী, এখানে কালী পূজা হয়েছিল, তারা প্রণাম উনাম করিয়া মাঠে নামার লাগিয়া রেডি হর। আর তো কিতা কইছিলাম গাইস, আমার না চড়ক পূজা দেখতে জানি না কেনে ছোটবেলা থেকে খুব বেশি ডর লাগে। এই যে কালী নাচ, তারপরে বড়শি গীতা, এটা আমার খুব বেশি ডর লাগে। তারপরে দেখো আমরা এখানে মাঠও আই গেছি, আইয়া দেখছি এখানে কালী জাহানো মানে নাচ হইতে এখানে একটা আগুন করিয়া রাখছে। এই দেখো এখানের মধ্যে আগুন করে লুক্কাগুলা রাখছে, এখানে নাচ হইতো। আর এদিকে আমি মারে কইরাম একটা জায়গা বইয়া দেখলে মনে হয় ভালো হইতো, এটার লেগে আমরা জায়গা খুঁজে নিতেছিলাম যে কই বইয়া দেখলে ভালো হইব, একটু তো বইয়া দেখতে লাগবো, অতটা সময় দাঁড়াইয়া কেমনে দেখবো। তো আমার মামি তখন ওইদিকে গেলে ভালো হইব, ওই দিকটা একটু ঠান্ডা আসলো। আর এদিকে দেখো আমার মামি গিয়াও আগেই বাচ্চাগুলারে হইছে একটু সরো বাঁশ কই থেকে চুটাই লিছে, চুটাইয়া এখানে মা আর মামি মিলে বোয়ার লাগিয়া একটা তারা জায়গা বানার। আর এদিকে আমার বাবাও ইয়া হেল্প করছে, কিন্তু খুব আরাম লাগছিল গাইস। অত সময় কিন্তু দাঁড়াইয়া পসিবল হইল না দেখা। তো এখানেই আমরা বাঁশের মধ্যেই বইয়া তো আমরা চড়ক পূজা দেখলাম। আমরা বাঁশের মধ্যে দেওয়া দেখ মানে বোয়া দেখিয়া গাইস অনেক মানুষই আইয়া বইছে, বইয়া করবা একটা ভালো সিস্টেম করছে। তারপরে দেখি এখানে ঘর গৌরীর নাচটা শুরু হয়ে গেছে। এই জিনিসটা দেখতে সত্যি আমার গাইস খুব বেশি ভাল লাগে। তোমরা কইও তো এই জিনিসটা কার কার ভাল লাগে। আমার কিন্তু এই নাচটা দেখতে, তারপরে বিয়া যে হয় হরগৌরীর, এটা কিন্তু খুব ভাল লাগে। কালী নাচও ভাল লাগে, কিন্তু আমি কালী নাচ সত্যি খুব বেশি ডরাই। আর বড়শি গাঁথা, বাপরে বাপ, এটা তো আমি খুব বেশি ডরাই। এই দেখে দেখো কালী নাচ শুরু হয়ে গেছে, কালিয়ে খুব বেশি নাচটা দেখো। তারপরে কালী নাচ শেষ হওয়ার পরে এই দেখো বড়শি গাচ্ছে, গাতিয়া ঝুলাইছে। বাপরে বাপ গাইস, সত্যি আমার এটা দেখতে খুব বেশি ডর লাগে। আমার তো শরীরে একদম কাঁপা শুরু হয়েছিল। আর আমি একলা না, আমার মাও কিন্তু এটা খুব বেশি ডরায়। আমার বাবা এটাও তো ডরায় না, কিন্তু আমার মা আর আমি সত্যি খুব বেশি ডরাই। আমার মামিও কিন্তু ডরায় না, মামি এখন এটা কিছু না, এটা কিছু না। এগুলা জায়গা বুঝি থামাইয়া রাখিয়া তারপরে মানে বড়শিগুলা গাঁথে। জানি না তোমরা জানো কি না। তো আমি ভাবি না নিজে এগুলা কিন্তু ছিঁড়িয়া পড়ে না নি গাইস, যে এত বড় মানে বড়শিটা গাঁথিয়া চামড়ার লগে ঝুলি যায়। বাপরে বাপ, আমার তো সত্যি খুব ডর লাগে। এই দেখো দেখো এত স্পিডে ঝুলে, তোমার কিতা কইতাম গাইস, আমার দেখে এত ডর লাগছে, আমার মনে হইছে মাই কখন নি কিছু হয়ে যায়। তারপরে সব কিছু দেখা শেষ হইয়া আমরা এখানে মেলা একটা বইছে, তো মেলাত গিয়ে আমরা একটু ঘোরাঘুরি করলাম, আমি মা মামি সব মিলিয়ে আমরা তো ভাবলাম একটু ঘোরাঘুরি যাক। তো তারপরে আজকে তো নিরামিষ গাইস, তোমরা সবই জানো, আমরা কিন্তু বাইরে আজকে কিছু খাই না, জানি না তোমরা খাও কি না। তো এখানে দেখলাম গরম গরম জিলাপি ভাজা, দেখিয়া কিন্তু আমার খুব ভাল লাগলো। তোমরা কইও তো কার কার জিলাপি খুব ভাল লাগে। আমার ঘরে তো আমার মার সব কি বেশি ভাল লাগে, আর বাবার আমার ভাল লাগে, কিন্তু আমি মিষ্টি জিনিসটা অত বেশি ভালো পাই না। হ্যাঁ, আমার একটু ঝাল উলটা জিনিস ভাল লাগে। ফাস্ট ফুডটা আমি ভালো পাই ঠিক আছে, কিন্তু মিষ্টি জিনিসটা আমি অত বেশি ভালো পাই না। আর এদিকে দেখো এত মানুষ মেলাতে, কি কইতাম গাইস তোমরা রে, আর অন্ধকারও হয়ে গেছিলো। তারপরে আক্তা দেখি আমার একটা বান্ধবী আমার এদিকে ডাকে, ডাকে তাই করো তুই আইসলি নি, তাইলে আমার লগে দেখা হইছিল না আগে। তারপরে তাই আমার কইলে হাই, তো আমিও তাইরে অনেকদিন পরে তাইরে পাইছি। তো তারপরে তাইরে টাটা বাই দিয়া তারপরে জিগাইলাম বললাম আগে যে কোন সময় আইসে। তারপরে দেখো অটো তুলছি, উঠার পরে রাস্তা তো আর শেষ হয় না গাইস, ট্রাফিক জ্যাম। তারপরে ট্রাফিক জ্যাম থেকে বাইরে হইয়া আইয়া আমরা বাড়িতে আইয়া তো এখানেও আমার ইচ্ছা হয়েছিল মিষ্টি খাওয়ার। তো আমি বাবারা কইলাম মিষ্টিটা প্যাকিং করে লইলাই, গরো গিয়া আরামসে ফ্রেশ হইয়া ফ্যানের নিচে বইয়া খাওয়া যাইব। তো বাবা কইলো ঠিক আছে লইলাও। তো তিন চার চার লই লিছি মিষ্টি আর সিঙ্গারাও সঙ্গে লই লিছিলাম। সিঙ্গারার লগে আমার আবার একটু মানে চাটনি লাগে, নাইলে আমার হয় না। তো আমি মানে মানুষটারে কইলাম দাদা একটু চাটনি দিয়া দৌ না, হে কিন্তু ভুলি গেছিল। তো তারপরে আমি করার পরে ও I am sorry, আমি অ্যাকচুয়ালি ভুলি গেছিল। তো আমি এরপরে কইয়াই তারে কইলাম না দৌ। তো লইয়া উইয়া তারপরে এদিকে দেখো মার আমি আইরাম। তো বাবা এখানেই রই গেছলো, বাবা কইছে একটু পরে আইব। তো মার আমি যখন আই তখন দেখছি আজকে শনিবার আসলো গাইস, তো এখানে শনি পূজা চলে। তো ধূপকাঠি মোমবাতি জ্বালাই উলিয়ে দিলাম। তো পূজা শেষ হইলো, পূজা শেষে প্রসাদ প্রসাদ খাইলাম। তারপরে মা আর আমি বাড়ি আইলাম। তো চলো গাইস টাটা।